প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে ব্যাংকিং খাতে বিপুল পরিমাণ লুটপাট ও দুর্নীতি হয়েছে। এ সময় প্রায় সতেরো বিলিয়ন মার্কিন ডলার ব্যাংক থেকে লুট করা হয়েছে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব গতকাল মঙ্গলবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এ সময় প্রধান উপদেষ্টা এ তথ্য জানান। দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভোটের দাবিতে বিএনপির সাথে সমমনা দলগুলো একমত বলে জানিয়েছেন দলটির নীতি নির্ধারকরা। তারা বলছেন, সরকার এ দাবি প্রত্যাখ্যান করলে আন্দোলনের কথা ভাববে বিএনপি। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির সিনিয়র নেতারা জানান, জাতির সঙ্গে বারবার বেইমানি করেছে awami league, তাই আগামী নির্বাচনে অংশ নেওয়ার আগে প্রমাণ করতে হবে তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা। শেখ হাসিনার আমলে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বুধবার কমিশনের এই সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানান। দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর ওই নির্বাচনে জিতে টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করে শেখ হাসিনার দল awami league. নির্বাচনে তিনশো আসনের মধ্যে awami league একাই পায় দুশো সাতান্নটি আসন। ওষুধ, mobile call, internet, A C, restaurant সহ কয়েকটি পণ্য ও সেবার বাড়তি ভ্যাট ও শুল্ক প্রত্যাহার করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার এনবিআর এর পক্ষ থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, চিকিৎসা সেবা আরও সহজ করতে ওষুধ শিল্পের ওপর ব্যবসায়িক পর্যায়ে যে ভ্যাট বাড়ানো হয়েছিল তা প্রত্যাহার করে আগের অবস্থায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই খাতে এখন দুই দশমিক চার শতাংশ ভ্যাট দিতে হবে। তানজিদ তামিমের ঝড়ো ব্যাটিংয়ে চিটাগাং কিংসকে আট উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রামে দেওয়া একশো উনপঞ্চাশ রানের টার্গেট এগারো বল হাতে রেখে টপকে যায় ঢাকা। টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রানের পুঁজি পায় চট্টগ্রাম। জবাবে লিটন দাস পঁচিশ রান করে আউট হলে অপরাজিত নব্বই রানের ইনিংসে দলের জন্য জয় নিশ্চিত করেন তানজিদ তামিম।